এই মুহূর্তে আমরা আছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী ক্রসবার থ্রি, যেটি চায়না বাঁধ নামে পরিচিত। আপনারা যদি আসতে চান, আর ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে তাকে, এই ফারুক কোন দিক থেকে আসা লাগবে রে? হ্যাঁ, এই, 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 এই যে এখানে এসে একটু বল, এখানে এসে একটু বল। হুম। আচ্ছা নাজমুল, ধরো যদি এই চায়না বাঁধে আসতে হয় তাহলে ঢাকা থেকে কিভাবে আসতে হবে?
সেটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট ফার্স্ট টাইম আসতে হবে হচ্ছে আপনার আবদুল্লাপুর থেকে যদি আসেন, একদম জেনিন গাড়ি আছে, সেটাকে আসলেন হচ্ছে আপনি কড্ডার মোড় আসলেন, ওখান থেকে আপনি সিএনজি করে হাট পয়েন্ট বললে আপনাকে নিয়ে আসবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা
এ ভাড়া নেবে মেবি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তারপরে হাট পয়েন্টে আসলেন, আসার পরে আপনি আহ ই করলেন একটা অটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই পরিবেশটা একটু নিও। হুম।
ওয়েদারটা অনেক ভালো আছে।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনি চল্লিশ টাকা বা একটা অটো ভাড়া করার পরে আপনি পুরা এরিয়াটা উপভোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ধরেন।
তো আপনারা যারা এই চায়না বাঁধে আসতে চান, তার নির্দেশনা দেওয়া হলো, সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনারা আসবেন। আশা করি আপনারা আসলে অবশ্যই অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং অনেক বেশি মজা করতে পারবেন। ধন্যবাদ।